মেয়েটার একটার পর একটা লেগেই থাকে। দু তিন দিন আগে ছিল জ্বর, সর্দি, কাশি, এখন আবার হয়ে গেছে পেট খারাপ, তার সঙ্গে বমি। বমিও করেছে সকালে, আর দুইবার করে আর কি পটি করতে গেল। করব বলো, এমন কি খেয়েছে ও যে ওর এখন পেটের প্রবলেম হয়ে গেল। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, পোর ফ্যামিলি লাইফস্টাইল নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। গতকালকে দশমী ছিল, তো গতকাল ছোট বড় মাসির ঘরে আমাদের নিমন্ত্রণ ছিল। মাসির ঘরে চিকেন রান্না করলো, মাছ রান্না করলো, তো চিকেন মাছ খেয়েছে। আর সকালে ঘর থেকে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে গেছিলো। আর তারপর দুপুর তো মাসির ঘরে খেয়েছিল। আর রাতের বেলা মাছ করেছিলাম, তোমরা দেখতেই পেলে আগের ভিডিওতে, তো মাছ খেয়েছে। তাতে মেয়ের মানে বমি আর পেট খারাপ হয়ে গেছে। বেশি একটা খাওয়া ও মানে হজম করতে পারে না, সব কিছুই ওর শরীরে মানে সব কিছু ও যেমন কমজোর, ওর শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কমজোর। অনেক আগে একবার ওর বাবা ড্রাগন ফল এনেছিল ডিফু থাকতে, আর ড্রাগন ফল খেয়ে ওর কী যে একটা অবস্থা হলো, ওর পায়খানা বমি একসঙ্গে। তো ড্রাগন ফল একটার দাম নিয়েছিল একশো টাকা, অনেক ভিটামিন নাকি ড্রাগন ফলে। তো একটা ফলে কেটে কুটে আমরা সবাই খেয়েছি, এক টুকরো ড্রাগন ফলেই ওর মানে এই অবস্থা। আপেল খেলেও ওর গ্যাস হয়ে যায়। এবার তোমরাই বলো ওকে আমি কি ফল দিই, কি ফল দিলে ওর জন্য ভালো হবে, ওর শরীরের জন্য ভালো হবে। আমি তো কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। বেশি কলা খেলে, প্রতিদিন কলা খেলে কাশি হয়ে যায়, একটু কুয়ার জল দিয়ে স্নান করালে জ্বর চলে আসে। প্রতিটা দিন ওকে রোদ্রের দেওয়া জল দিয়ে স্নান করানো হয়, তবুও দেখো জ্বর চলে আসে। যখন ও জন্ম হয়েছিল তখন ও বিশ দিন হিটারে ছিল আর অক্সিজেনে ছিল। তোর সঙ্গে লড়াই করে তারপর এসেছে ও। ওকে নিয়ে এখন পর্যন্ত আমি লড়াই করে যাচ্ছি বন্ধুরা। আমার সব কিছুতেই বাধা বিঘ্ন থাকেই, এমনিতেই আমার চিন্তার শেষ নেই, কি করে কি করব। এখন আরেক চিন্তা, তোমাদের তো বলেছি যে আমি এই মাসেই আমি ঋতিকাকে নিয়ে যাব, দুর্গাপূজার পরে বললাম, তো দশ তারিখের ভিতরে আমি যাওয়ার মানে যাবো আর কি। তো দেখি টিকিট কাটবো না কি করবো এখনও সিদ্ধান্ত হয়নি, ঋতিকা বাবা টাকা পাঠাবে তারপরেই সিদ্ধান্ত। তো মেন কথাটা হচ্ছে আমি যে ঋতিকাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, আমার সঙ্গে মা যাবে, কারণ এদিকে তো যাওয়ার মতো তেমন কেউ নেই, অচেনা জায়গায় কি করে কি করব। তো আমার মা যাবে বললো। তো মেন কথা হচ্ছে ওইখানে যাওয়ার পর আমি একদম শিওর যে ঋতিকাকে থাকতে বলবে ওইখানে, তিন মাস চার মাস থাকতে বলবে, তো থেকে ওইখানে ট্রিটমেন্ট হবে। কারণ এই ট্রিটমেন্টটা কোনো ওষুধের দ্বারা নয়, এটা হচ্ছে এক্সারসাইজের দ্বারা।
আর কি।
প্রবলেমটা এখানে যে ওইখানে যখন থাকতে বলবে তখন আমি কি করব। আমি তো প্ল্যান করেছিলাম যখন ওইখানে থাকতে বলবে আমি ঋতিকা বাবার ওইখানে চলে যাব, তো কথা ছিল যে আমার মা যাবে, আমার মা ঋতিকাকে দেখবে, আমি কাজ করব, একটু মোটা টাকা নিয়ে আর কি আবারও যাব।
মানে
তখন থাকতে বললে থাকতে পারবো তিন মাস চার মাস থেকে ঋতিকাকে ট্রিটমেন্ট করে তারপর আসবো।
তো
এটা আর এখন হবে না বন্ধুরা, কারণ আমার সাথে মা যেতে পারবে না, কারণ মারও সংসার আছে, মার ছেলে মানে ভাই বোনের কথা বলছি আর কি, বোনের মানে একটু অসুবিধা চলছে, একটু বলবো না অনেক বড় অসুবিধা চলছে, তার জন্য মা আমার সাথে যেতে পারবে না।
তার
আমার মেয়েকে যদি ওইখানে রাখে, ট্রিটমেন্টের টাকা মানে কীভাবে জোগাড় করবে, আর বাকি মানে খরচ আছে সংসারের কীভাবে জোগাড় করবে, আমি তো এত টাকা দিতে পারবো না।
তো ভাই
আমি ইনকাম করে আমার মেয়ে ট্রিটমেন্ট করবো না মাকে টাকা দেবো।
তো
এই চিন্তায় আমার গতকাল রাতে ঘুম হয়নি। কি বলবো তোমাদের, জানি না কেন আমার সাথে এমনটা হচ্ছে।
ঠাকুর
ঠাকুর আমার হাতটা ধরছেন ঠিক, কিন্তু ধরে আবারও ছেড়ে দিচ্ছে।
জানি না
এ কোন পরীক্ষা নিচ্ছে ঠাকুর আমার সাথে। আমি কি মেয়ে ট্রিটমেন্টটা করতে পারবো না? এটা আমার জীবনের অনেক বড় স্বপ্ন বলতে পারো। একদিকে করছি তো আরেকদিকে হচ্ছে না। তো ঋতিকাও আমার আমাকে ছাড়া থাকবে না, আমি ওকে রেখে কিছু মাসের জন্য কিছু মানে কাজ করে কিছু টাকা ইনকাম করব।
যে
কাজ যে করব এখানে মানে সেরকম কোনো কাজই নেই যে কাজ করব। দুই হাজার তিন হাজারে আর কি হয় বলো তোমরা। তো আমি ভেবেছিলাম ঋতিকার পাপার ওইখানে যাবো, ওইখানে কাজ করবো, কিন্তু মেয়েটা আমাকে ছাড়া থাকবে না, মেয়েটা অসুস্থ হয়ে যাবে। আর আমার ইউটিউবের আশায় বসে থাকলেও হবে না, কবে আমি ইউটিউব থেকে ইনকাম করব, কবে আমি আমার মেয়েকে ট্রিটমেন্ট করব। এবার তোমরাই বলো কি করি আমি, কোনো কি রাস্তা আছে আমার জন্য? যাই হোক, ভিডিওর শুরুতেই অনেক কিছু কথা বলে ফেললাম, মনের দুঃখের কথা। আর দুঃখের হোক কিংবা সুখের, মানে তোমাদেরকে না বললে আমি একদমই শান্তি পাই না। এই যে প্রথমের দিকে আমার সাউন্ডটা একটু অন্যরকম ছিল, আর কথাটা বলে ফেললাম, তো আমার এখন মনটা অনেকটাই হালকা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমরা সবাই মুখ ধুয়ে নিয়েছি। তো এই দেখো জিলাপি, খুরমা, ভুজিয়া নিয়ে এলাম সকালের জন্য। আর ঋতিকাকে আমি বারণ করেছিলাম, বাবা তোমার পেটে প্রবলেম হয়েছে, তুমি খেও না। মানে মুখটা কেমন জানি করলো, দুঃখ পেয়েছে, আমরা সবাই খাবো, ও খাবে না। তো একটু একটু করে দিলাম আর কি, একটা জিলাপি একটু ভুজিয়া দিলাম, আর দুই একটা আর কি খুরমা দিলাম, যে আস্তে আস্তে করে খাচ্ছে দেখো।
উঠান ঝাড়ু দিতে আমার এক ঘন্টা লাগলো, কি বলবো, পুরো উঠান একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিয়েছি, পাতা টাতা সব জ্বালিয়ে দিয়েছি। এখন রান্নাটা বসিয়েছি, ওদিকে ভাত বসিয়েছি, আর ডাল করব। কালকের মাছ আছে দুই পিস না তিন পিস আছে, ওটা পেঁয়াজ দিয়ে করব। আর ব্যাংকে যাব, ব্যাংকে যেতে হবে আজকে, ব্যাংক খোলা শুনলাম, তো ব্যাংকে যাব।
চলো তাড়াতাড়ি করে রান্নাটা সারে দেখি কতটুকু করতে পারি। সাড়ে দশটা এগারোটার আগে আগে কতটুকু করতে পারি, এগারোটার সময় বেরিয়ে যাবো।
এই উঠান রাস্তাঘাট আমাদেরই, এই জন্য প্রত্যেক দিন আমার মানে এত কষ্ট করে ঝাড়ু দিতে হয়, একটা দিন জন্য কেউ ঝাড়ু দেয় না। তো সকালে এই যে রাস্তাঘাট সব কিছু ঝাড়ু দিয়ে জ্বালিয়ে দিয়েছি, সুন্দর পাতা জ্বলে গেছে। আর এই দেখো রাস্তাঘাট কি অবস্থা, ঝাড়ু দিতে সত্যি খুবই কষ্ট হয়। আর এত বড় বাড়ি ঝাড়ু দিতে আমার প্রায় এক ঘন্টারও বেশি লাগে। এই যে খুব মানে মানে গর্ত গর্ত পাতা, তো খুব কষ্ট করে আর কি পরিষ্কার করে ঝাড়ু দিয়েছি। ঝাড়ু দেওয়ার পর আমি আর সোজা হতে পারছি না, কোমরটা এত ব্যথা করছে।
এমনি।
তো দেওরের সঙ্গে ব্যাংকে আসলাম, দেওর আসলো, জাল, আমি, আমরা তিনজন। জালেরও ব্যাংকে কাজ আছে, আমারও কাজ আছে, তাই একসাথে আসলাম। তো আমার কাজ আর হলো না, এতক্ষণ বসে থাকার পর নাকি আজ হবে না, এটিএম মানে অ্যাপ্লাই করা যাবে না আর। এতক্ষণ বসে থেকে আমার কোনো লাভ হলো না। মেন কথা, গতকালকে দশমী গেছে, আজকে ব্যাংকে আর কি মানে মানুষ আসেনি, দুই একজন এসছে, তাই আর কি হলো না কাজ। তো ওই যে ঘরে এসে স্নান করলাম, স্নান করে দেখো ভাত নিয়ে বসে পড়লাম। দুপুরে যে সকালের দিকে যে মাছ রান্না করলাম পেঁয়াজ দিয়ে, তো বেশি একটা মাছ ছিল না, বললাম আমি দুই পিস ছিল আর কি, দেওয়ার খেয়েছে, আর এক পিস রেখে দিলাম, মা ঋতিকা খাবে, মা ঋতিকা এখনও ভাত খায়নি। আর এই যে মাথার দিকটা আমি নিলাম, একটু মশলা নিয়ে নিয়েছি, প্রথমে একটু মশলা দিয়ে খেয়ে নেব, তারপর ডাল আছে, ডাল দিয়ে খাবো।
বন্ধুরা বাজে এখন আটটা, আমি শুয়ে আছি, মশারি টশারি দিয়ে শুয়ে আছি। দেখো এই যে কারেন্ট নেই, তো বারবার কারেন্ট যাচ্ছে আসছে, মশা ধরছে, তাই আর কি মশারিটা দিয়ে দিলাম। তো গতকালকে হেঁটে হেঁটে এত দূর দশমী গেলাম, আর আজকে শরীরটা এত ব্যথা করছে, পায়ে যন্ত্রণা করছে, আজকে পুরো কাহিল কাহিল লাগছে শরীরটা। আর ভাত খাওয়ার পর মানে দুপুর দিকটা আর কি একটু বিছানা যদি মানে একটু রেস্ট না করি না, ভালো লাগে না শরীরটা। আর আজকে রেস্ট করতে পারিনি। সকালে গেছিলাম সাড়ে বারোটা গেছিলাম ব্যাংকে, আসলাম সাড়ে তিনটার পরে, মানে চার কয়টা সাড়ে তিনটায় বাজে আর কি, তিনটা চল্লিশ এমনই হবে আর কি। তা চিন্তা আমি যে কি করবো বন্ধুরা, সত্যি চিন্তা করতে করতে আমার পাগল হয়ে যাবো গো। চিন্তা আমি আর নিতে পারছি না। মেয়েটারও বারো বছর আর দুই মানে এক বছর পর বারো বছর হয়ে যাবে, দুই বছর পর দশ বছর চলছে, মে মাস আসলে দশ বছর কমপ্লিট হয়ে যাবে। কি করব বন্ধুরা, কোনো রাস্তা নেই। ওকে নিয়েও আমি কাজ করতে পারবো না, ওকে রেখেও করতে পারবো না, কি করব? কাজ না করলে যে টাকা আসবে না, টাকা না আসলে ট্রিটমেন্ট করতে পারবো না, কি করবো গো? একটাই চিন্তা গো সত্যি। ঋতিকার বাবা দ্বারা মানে ওর দ্বারা একা সম্ভব না, ও সংসার চালাবে, এদিক ওদিক টাকা দেবে, লোনের টাকা দেবে না, ডাক্তারের খরচ থাকে, রোগ বুঝে থাকে। এই যে ঋতিকার এখন আবার পেটের প্রবলেম, কি করব।
না ঘর তৈরি করব, না ঋতিকা ট্রিটমেন্ট করব, কোনো ভবিষ্যৎ নেই আমাদের, ভবিষ্যৎ অন্ধকার, কি বলবো আর। যাই হোক, বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, শুয়ে আছি, একটুখানি চোখ বন্ধ করে একটুখানি ঘুমোবো, তারপর দেখি রাতে কি রান্না করি। আমি তো খাবো না রাতে, আর ঋতিকাকে ভাত দেবো না, মানে গ্যাস হয়ে গেছে ঋতিকার। বিকেলবেলা ভাত খেয়ে বলছে মা আমার পেটে ব্যথা করছে, তো ওকে ভাত দেবো না রাতে। চলো পরে।
বাজে এখন সকাল আটটা। গতকালকে আর ভিডিও করিনি, গতকালকে যে আমি শুয়েছিলাম একবারে আমার এগারোটা ঘুম ভাঙে, রাত এগারোটা ঘুম ভাঙে। তো মাও মানে ঘুমিয়ে গেছিলো, তো এগারোটা আমার হঠাৎ ঘুম ভাঙে। ঘুম থেকে উঠে মার জন্য দু তিনটা রুটি করি, তারপর আমি আবারও শুয়ে পড়ি। আমি খাই না, ঋতিকাও খায় না। তো রাতে আমার প্রচণ্ড জ্বর আসে হঠাৎ করে। তো কালকে ব্যাংক থেকে আসার পর স্নান করেছিলাম বিকেল দিকে, তাই হয়তো রাতে জ্বর আসে। এখন শরীরটা এত খারাপ লাগছে, মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে। অনেকগুলো ভিক্স নিয়েছি হাতে, ভিক্স নিয়ে ভালোভাবে চোখে মুখে কপালে লাগিয়ে এই যে শুয়ে আছি।
তো ওই যে দেখো আধা কেজি মাছ নিলাম, তেলাপিয়া মাছ। দেখো বড় বড় চারটা মাছ উঠলো, ভারী আছে, অর্ধেক অর্ধেক করে আর কি দুই বেলা হয়ে যাবে আমাদের। তো মাছটা কি দিয়ে রান্না করবো? সবজি দিয়ে রান্না করার মতো সবজি কিছুই নেই, আলু নেই, আলু আনতে হবে। আলুর টুকরি দেখো পুরো খালি, এই যে পেঁয়াজ আর রসুনই আছে। তো এখন দেখি ডাল আছে কালকের, এই দেখো মাছটা পেঁয়াজ দিয়ে করে নেব, আর কি করব। ডালটা একটু জল দিয়ে গরম করে নিচ্ছি, আর দুপুরে ডাল রান্না করতে হবে না। মাথাটা এত ভার ভার লাগছে, মাথাটা তুলতেই পারছি না, জানি না কেন, সর্দির জন্য হয়তো। আর রাতে জ্বর এসছিলো, তাতে এখন শরীর মানে রাতে এত একটা বুঝতে পারিনি, ঘুমের মধ্যে মানে লাগছিল জ্বর এসছে। এখন দেখি শরীরটা খারাপ লাগছে, মাথাটাও প্রচণ্ড ভারী লাগছে। স্নান করলে হয়তো ভালো লাগবে। ডালটা গরম করে উঠানটা ঝাড়ু দেবো, উঠানটা ঝাড়ু দিয়ে স্নানটা সেরে নেবো। স্নানটা করলে হয়তো একটু ভালো লাগে শরীর।
দশটা বাজে বন্ধুরা, আমি ঝাড়ু দেইনি বলে এখন পর্যন্ত কেউ ঝাড়ু দিল না। আমি যদি একদিন উঠান ঝাড়ু না দেই তো সেদিন আর উঠান ঝাড়ু দেওয়া হবে না। দশটা বেজে গেছে, এখন পর্যন্ত বাসি উঠান এমনি পড়ে আছে, ঝাড়ু দেওয়া হলো না। একজন মানুষের পক্ষে প্রতিদিন এই যে এত বড় জায়গা ঝাড়ু দেওয়া সত্যি খুবই কষ্ট হয়ে যায়, মানে কোমরে এত যন্ত্রণা করে, কি বলবো তোমাদের। দেখতেই পারছো কত বড় জায়গা। আচ্ছা এই দিকটা তো আমাদের রাস্তা, রাস্তাটা তো সবার, রাস্তাটার এই যে সামনের উঠানটা, এতটুকু জায়গা তো মানে কেউ ঝাড়ু দিতে পারে, কিন্তু না, কেউ ঝাড়ু দেবে না। আমি যদি একদিন ঝাড়ু না দিই, রাস্তাঘাটের অবস্থা মানে পুরোই খারাপ অবস্থা হয়ে থাকে।
রাতে ভাত খাইনি, খিদে পুরো পেট চলছিল। কুকারে এক পট চাল রান্না করলাম, তো ভাত রান্না করে ঘরে দুটো ডিম ছিল, লোকাল ডিম, অমলেট করে ঋতিকা আমি মা খেয়ে নিয়েছি। মা গেল ফার্মেসি ওষুধ আনতে, আমি এদিকে আবার রান্না বসিয়ে দিচ্ছি। একটুখানি আবার রেস্টও করলাম, মানে রেস্ট মানে কি ভালো লাগছিলো না, শরীরটা ঘুম ঘুম লাগছে। আর একটা জ্বরের ওষুধ খেয়ে নিয়েছি। তো রান্না বসিয়ে দিয়েছি এদিকে দেখো, তো একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছ তরকারি। তো ঘরে তো সবজি নেই, পেঁয়াজ আর লঙ্কা, পেঁয়াজ আর লঙ্কা বাটা করে মাছ রান্না করছি। যা মুরগির এত জ্বালা, আয়ো আয়ো, জলটা দেখো গরম হয়েছে নি, বালতি নিয়ে দেখো দেখো জলটা গরম হয়েছে নি, স্নান করতে পারবা? আচ্ছা আমি আই। তো ঋতিকার জন্য বালতি দিলাম। এখানটা দেখো ছায়া পড়ে গেল, রৌদ্র মানে আগে রৌদ্র ছিল, এখন ছায়া পড়ে গেল। এদিকে দেখো মাছটা একটু হালকা করে ভেজে নিয়েছি, বেশি একটা মানে লাল করে না, একটু হালকা করে ভাজলাম। আর এই যে মাছের মশলা, হ্যাঁ, আর এই এদিকে ভাত, দাঁড়াও।
তো ভাত এদিকে হচ্ছে, ভাতটা নামিয়ে তারপর ঋতিকাকে স্নান করাবো। ঋতিকাকে বললাম যে পাপা তুমি একটু ঝুলনায় ঝুলো। ঋতিকা এদিকে ঝুলনায় ঝুলছে, আমি ওদিকে মশলাটা মানে মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি। ঝুল দিয়ে তারপর ঋতিকাকে স্নান করাতে যাব, ততক্ষণে মাছটা মানে তরকারিটা হয়ে যাবে।
ঋতিকার স্নান হয়ে গেছে, অনেক বড় একটা কাজ শেষ। তরকারিটা বসিয়ে কি পর নিজে নিজে পর তরকারিটা বসিয়ে গেছিলাম। বাপরে বাপ, হয়ে গেছে, নামিয়ে নেব একদম রাতের জন্য, দুই বেলা তরকারি এখানে। ও মা গো, মায়াবিনী রাতির বুকুর দেখা পালো তোমার ছবি, ধরা দিলা গোপনে আহি হিয়ার তুমি যে মোর শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা ৰ'দৰে নৈ তুমি যে মোৰ প্ৰতিপুৱা, ধুমুহাৰ হতে
কাজ করতে করতে আমি এই গানটাই গাইতে থাকি। যাই হোক, রান্না শেষ। দেখো ওই যে বাসন টাসন পড়ে আছে, বাসন টাসন ধুয়ে নেবো, গ্যাসটা মুছবো। তো ঋতিকা বলছে মা আমাকে একটু মোবাইলটা দাও, ওকে একটু মোবাইল দেবো। মানে ও স্নান করলে ওর মানে মোবাইল লাগে, একটু হলেও ওর মোবাইল লাগে। তো যাই হোক, আমি স্নান টান করে নিয়ে এসে সমস্ত কাজকর্ম করে রান্নাঘর পরিষ্কার করে, তো মানে অনেকটা দেরি হয়ে গেছে স্নান করতে করতে। ঋতিকার জুতো আমার জুতো আর কি ধুয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে, দুইটার বেশি বাজে। তো দেখো এদিকে ফুল তুলছি, স্থলপদ্ম ফুটেছে দেখো গাছে, চার পাঁচটা ফুল ফুটেছে। তো আমি একটাই পারতে পারলাম, খুব কষ্টে পারলাম জানো তো, মানে ভয় লাগছিলো যদি ডাল ভেঙে যায়। তো যাই হোক, আজকে প্রথম মানে ফুল ফুটলো, একটা পেরেছি, এটাই ঠাকুরকে দেবো, আর বাকিটা পারতে পারলাম না, থাক। তো অন্য ফুল এখন পেরে নেব, লাল ফুল পেরে নিয়েছি। তো ওই যে কাকিদের দিকে আসলাম, দেখো সাদা ফুল, দুইটা সাদা ফুল আছে, নিয়ে নিচ্ছি। আমাদের রান্নাঘরের পিছেও মানে সাদা ফুল ফুটেছে, মানে ওদিকটা আর কি যেতে ভালো লাগে না, তো আর নিলাম না। এই যে কাকিদের এখান থেকে দেখো নিয়ে নিয়েছি। চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই। তো আমার পুজো দেওয়া শেষ, রান্নাঘরে চলে আসলাম। আর মা ঋতিকা দেওয়ার ভাত খেয়ে নিয়েছে। মা বলছে যে আজকে মাছ তরকারিটা নাকি খুব টেস্টি হয়েছে, আর এমন তেলাপিয়া মাছ খেতে ভীষণই ভালো লাগে, আমি তো খুবই ভালোবাসি। তো দেখো লেবু নিয়ে নিলাম, প্রথমে মাছের মশলা দিয়ে খেয়ে নেব ভাত। তো ভিডিওটাও তার সাথে আমি শেষ করছি বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে তোমরা একদম ভুলো না। তোমাদের যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার পাশে থাকার অনুরোধ রইল। মাছ তরকারি কিন্তু দারুণ হয়েছে গো খেতে আজকে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো বন্ধুরা। আর হ্যাঁ, আমাদেরকে একটু সাপোর্ট করো গো, তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন, আমাদের খুব প্রয়োজন। চলো tata, bye bye, tata.